আসসালামু আলাইকুম। তো লাইভটি শুরু করার আগে সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজ অনেক দিন যাবৎ একটা বিষয় নিয়ে লাইভ করব করব বলে ভাবছি, কিন্তু ওইভাবে সময়ের অভাবে করা হচ্ছে না। তো আজকে চিন্তা করলাম, যেহেতু একটু সময় পেয়েছি, তো লাইভে যাই এবং লাইভে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা সবাই জানেন, দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে বাংলাদেশের যত সমস্যার সম্মুখীন হয়েছে এই জাতি, তো এই সমস্যার সম্মুখীনের সামনে নেটে সমস্যা দেখা দিচ্ছে। তো সমস্যার সম্মুখীন যখনই এই জাতি অনুধাবন করেছে, তখনই সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে হাতে গোনা কয়েকজন সাংবাদিক বলেন আর ইউটিউবার বলেন তারা। তাদের মধ্যে আমি বিশেষ করে তিনজনের নাম অবশ্যই বলতে হবে। তারা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসাইন, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গবেষক পিনাকী ভট্টাচার্য এবং আরেক ভাই, বড় ভাই, সে হচ্ছে কনক সরোয়ার। তো এরা যখনই কোনো সমস্যার সম্মুখীন দেখেছে বাংলাদেশের মানুষকে, যখনই দেখেছে বাংলাদেশ কোনো সমস্যার সম্মুখীনের দ্বার প্রান্তে, তখনই তারা তাদের জায়গা থেকে তারা সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন যে এভাবে কাজ না করে এভাবে করলে অবশ্যই ভালো হবে। তো এই সময় কি কি কাজ করা প্রয়োজন, কি কাজ করতে হবে না, অর্থাৎ বর্জন করা প্রয়োজন এবং কি কাজ করতে হবে, এই বিষয়ে তারা পরামর্শ দিয়েছেন। 24-এর গণঅভ্যুত্থান যে ঘটে গেল শেখ হাসিনার পতনের সময় এবং তার আগ থেকেই বিশেষ করে অনেক সাংবাদিকই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
ওই সরকারকে বিতাড়িত করার জন্য। বা সরকার পতনের যে আন্দোলন, ওইখানে অনেক সাংবাদিক অনেক রকম ভূমিকা রেখেছে। তো আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই তিনজন। কারণ এই তিনজনের যে ফ্যান ফলোয়ার, এই তিনজনের যে ফ্যান ফলোয়ার এবং তার যে সঠিক এভিডেন্স, তার যে সঠিক আপনার তথ্যনির্ভর যে বাস্তব চিত্র জাতির সামনে তুলে ধরেন, তো এর দ্বারা মানুষ ভালো মন্দ দুইটাই বুঝতে পারছে। এবং যদি কোনো পতিত স্বৈরাচার বা তাদের কোনো গংরা দোসররা যদি কোনো খারাপ কোনো কিছু মানে ভুলভাল নিউজ জাতির সামনে তুলে আনতে গেছে, তখনই তারা তার প্রতিবাদ করেছেন। এবং যারা রাজপথে নিজের রক্ত, নিজের জান, নিজের মাল, নিজের সম্পদ সব কিছু উজাড় করে দিয়েছেন এবং উজাড় করে দেওয়ার পক্ষে ছিলেন, তাদেরকে অনুপ্রেরণা এবং সাহস জুগিয়েছেন। তো 24-এর আন্দোলনের পরে, 5ই আগস্টের পরে যখন আমাদের দেশটা একটা ঘোর অন্ধকার থেকে আলোর পথ দেখা শুরু করলো, অর্থাৎ আলোকিত বাংলাদেশ গড়ার যখন আমরা স্বপ্ন দেখলাম তরুণ যুবকেরা, তখন একটা জিনিস লক্ষ্য করলাম, 5ই আগস্টের সময় সমস্ত লোকজন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে যারা সবাই একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে যখন একসাথে রাস্তায়, পাড়া মহল্লায় সব জায়গায় বের হইল এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল, ঠিক তারা, আমি এখানে কোনো রাজনৈতিক দলের নাম মেনশন করতে চাচ্ছি না বা কোনো সাংবাদিক এদের নাম মেনশন করতে চাচ্ছি না। তো আপনারা আমার এই ভিডিও বা লাইভের আগে অনেক জনের লাইভ বা ভিডিও দেখছেন, তো আপনারা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন যে এদের পিছনে কিছু লোক ওইভাবে তাদের কালার বানানোর জন্য, খারাপ বানানোর জন্য কাজ করছে। তো এটা আসলে অত্যন্ত খারাপ একটা বিষয়। তো দেখেন, এখানে খুব খারাপ একটা বিষয়, সেটা হচ্ছে যে এরা তিনজন কিন্তু প্রত্যেকেই অনেক ভালো। সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য এবং কনক সরোয়ার। তো এদেরকে খারাপ বানানোর জন্য তো অনেকেই অনেক রকম খারাপ কথাবার্তা ফেসবুকে, ইউটিউবে লেখালেখি করতেছে বা পোস্ট করতেছে, ভিডিও আপলোড দিচ্ছে। তো আপনারা সঠিক কি, তথ্যনির্ভর কি, এবং তারা তো আসলে সঠিক পথে আছে, তারা তিনজন, এটা কিন্তু আমরা সবাই জানি। আর তাদের বিরুদ্ধে যারা লেগেছে, উঠে পড়ে লেগেছে, তারা কখনোই সফল হবে না, কারণ তাদেরকে মানুষ চেনে।
দুঃখিত, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, এই জন্য দুঃখিত। তো যা বলতেছিলাম, এই তিনজনকে এবং এই তিনজন ছাড়াও আরও অনেকেই আছে যারা দেশের জন্য কথা বলেন, দেশকে সঠিক পথে নেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এদেরকে যারা বিতর্কিত করার জন্য চেষ্টা করতেছে, বিশেষ করে আমি মনে করছিলাম যে নাম বলবো না, কিন্তু নাম না বললে আসলে মানুষ হয়তো বুঝতে পারবে না যে আমি যদি তথ্য নির্ভর না দেই তাহলে হয়তো ভাববে যে আমি শুধু শুধু কথা বলতেছি, কোনো